যুদ্ধের মাঠে কান পাতলে শোনা যায় এক অশুভ ফিসফিসানি। প্রথমে তা চাপা, কিন্তু তারপর তা এক বিকট গর্জনে পরিণত হয়। আকাশ ভেঙে নেমে আসা এক শয়তানের ছায়া, যার কোনো পাইলট নেই, নেই কোনো সহ পাইলট, আছে শুধু ধ্বংসের নেশা আর একমুখী লক্ষ্য। তার নাম 136 drone। এটি কোনো সাধারণ ড্রোন নয়, এটি এক অদৃশ্য ঘাতক। রাডারের চোখে ধুলো দিতে ওস্তাদ, কারণ এটি চলে একেবারে মাটির কাছাকাছি, যেন কোনো নিশাচর প্রাণী শিকারের সন্ধানে বেরিয়েছে। এর আকার ছোট, কিন্তু এর আঘাতের সক্ষমতা প্রচণ্ড। এটি স্রেফ একটি উড়ন্ত বিস্ফোরক, যা লক্ষ্যবস্তুর দিকে ছুটে চলে এক আত্মঘাতী মিশনে। জি বন্ধুরা, এটিই হচ্ছে সেই ইরানের তৈরি শক্তিশালী ড্রোন Shahed-136। চলুন এবার Shahed-136B ড্রোনের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ও সক্ষমতা সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। এই ড্রোনটি মূলত একটি লুইটারিং মিউনিশন বা সুইসাইড ড্রোন, যা লক্ষ্যবস্তুতে আঘাত করার পর নিজেকে বিস্ফোরিত করে। এর অপারেশনাল পাল্লা 2000 কিলোমিটার। এই দীর্ঘ পাল্লা এটিকে দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম করে তোলে, যা ক্রুজ ক্ষেপণাস্ত্রের একটি সাশ্রয়ী বিকল্প হিসেবে কাজ করে। এটি 50 কিলোগ্রাম ওজনের ওয়ারহেড বহন করতে পারে, যা নির্দিষ্ট স্থাপনা যেমন বিদ্যুৎ কেন্দ্র, সামরিক ঘাঁটি বা সামরিক যানবাহনের মতো গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য যথেষ্ট। এই ড্রোনের নির্মাণ ব্যয় তুলনামূলকভাবে কম, আনুমানিক 10 থেকে 40 হাজার ডলার, যা এটিকে ব্যাপকভাবে উৎপাদন এবং ব্যবহারের সুযোগ করে দেয়। Shahed-136 প্রায়শই দলবদ্ধভাবে বা সোয়ার্ম পদ্ধতিতে আক্রমণ করে, যেখানে একসঙ্গে একাধিক ড্রোন পাঠানো হয়। এর ফলে প্রতিপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে এবং অন্তত কিছু ড্রোন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই ড্রোনটি অপেক্ষাকৃত নিচু উচ্চতায় উঠতে পারে, যা এটিকে রাডারের নজরদারি থেকে বাঁচাতে সাহায্য করে। এর স্টেলথ বৈশিষ্ট্য এটিকে প্রতিপক্ষের জন্য শনাক্ত করা এবং ধ্বংস করা কঠিন করে তোলে। এই ড্রোনের গঠন সহজ হওয়ায় এটি খুব দ্রুত ও কম খরচে তৈরি করা যায়। এতে ব্যবহৃত পেট্রোল চালিত ইঞ্জিন তুলনামূলকভাবে জোরে শব্দ করে, যা শত্রুপক্ষের মধ্যে মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে। সাধারণ ক্রুজ মিসাইল বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়ে এর দাম অনেকটা কম। এই কম খরচের কারণে এটি ব্যাপক সংখ্যায় ব্যবহার করা সম্ভব। এটি একটি সাধারণ পিস্টন ইঞ্জিন দ্বারা চালিত হয়, যা কিছুটা উঁচু শব্দ তৈরি করে। শত্রুপক্ষের কাছে এই শব্দকে অনেকটা পুরনো মোপেড বা লন কাটার ইঞ্জিনের শব্দের মতো মনে হয়। এই ড্রোনটিতে আমেরিকার জিপিএস সিস্টেমের পরিবর্তে রাশিয়ার গ্লোনাস প্রযুক্তির সাহায্যে দিক নির্ণয় করে। এর গাইডেন্স সিস্টেমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই ব্যবহার করা হয়েছে। Shahed-136 ড্রোনের মূল ডিজাইনার ও উৎপাদক হল ইরান। ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া এই ড্রোনটি ব্যাপকভাবে ব্যবহার করেছে। এছাড়া ইরান মধ্যপ্রাচ্যে তাদের সমর্থিত বিভিন্ন প্রক্সি গ্রুপ, যেমন ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স, সিরিয়ার কিছু মিলিশিয়া এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের কাছে এই ড্রোন প্রযুক্তি সরবরাহ করেছে।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।